আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ওয়া ক্বালা রাব্বুকুম উদউনি আস্তাজিব লাকুম। আল আয়াহ। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত দর্শক শ্রোতা ভাই বোনেরা, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের আজকের এই লাইভ শুরু করতে যাচ্ছি। প্রিয় ভাইদেরকে বলবো, আমি আজ আপনাদের সামনে যে বিষয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো কোন কোন স্থানে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বেশি, অর্থাৎ কোন কোন স্থানে দোয়া করলে দোয়া কবুল হয়, এই বিষয়ে কয়েকটি স্থানের নাম বলবো। প্রিয় ভাইরা, একটা হলো যে আমরা যারা হজ করতে আসে তাদের জন্য এটা বেশি প্রযোজ্য। 11 তারিখ এবং 12 তারিখ এবং 13 তারিখ 3 দিন যারা তিন জামরাতে পাথর নিক্ষেপ করবেন, তাহলে প্রথম জামারা এবং দ্বিতীয় জামরায় পাথর নিক্ষেপ করার পরে দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি হাদিস, যেটা লম্বা একটি হাদিস, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম জামারায়, অর্থাৎ জামারায় সগরা যেটাকে বলে, প্রথম জামারায় 60টি পাথর নিক্ষেপ করে একটু হালকা ডান দিকে গিয়ে কেবলামুখী হাত তুলে দোয়া করেছেন। তারপরে দ্বিতীয় জামারাতে, যেটাকে জামরাতুল ওস্তা বলা হয়, মধ্যম জামারা, সেখানে 60টি পাথর নিক্ষেপ করার পরে একটু বাম সাইড হয়ে রাসূল ইসলাম কেবলামুখী হাত তুলে দোয়া করেছিলেন। তারপরে শেষ যে জামরায় আকাবা যেটা আছে, শেষ মানে জামরা বড়, ওইখানে পাথর নিক্ষেপ করার পর রাসূল ইসলাম আর দোয়া করার জন্য দাঁড়াননি। তাহলে জামরায়ে সোগরা, জামরায় ওস্তা, প্রথম জামরা এবং দ্বিতীয় জামরায় পাথর নিক্ষেপ করার পরে হাত তুলে দোয়া করা এটা সুন্নত, রাসূল দোয়া করা, এবং এখানে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। এমনিভাবে কাবাঘরের ভিতরে যদি কেউ দোয়া করে সেখানে দোয়া কর, অথবা হিজরে ইসমাইল যেটাকে বলা হয়, কাবাঘরের এক সাথে একটা রাউন্ড করা আছে, এখানে বসে যদি কেউ দোয়া করে তাহলে আশা করা যায় এই দোয়া কবুল হবে। এর মধ্যে এর দোয়া দলিল হলো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত একটি হাদিস, ক্বালা সাআলতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনিল জিদার, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি আমি রাসূল সাল্লাল্লাহু জিজ্ঞেস করছি আনিল জিদারি আমিনাল বাইত হুয়া, মানে এই যে হিজর ইসমাইল যেটা একটা আলাদা দেয়াল দেয়া আছে, এটা কি মানে কাবাঘরের অংশ? ক্বালা নাম। তো বলছে যে এইটা রাসূল সাল্লাল্লাহু বলছে এটা কাবাঘরের অংশ। তারপর হযরত আয়েশা বলে আমি জিজ্ঞেস করি লিমা ইয়াদখুলুহু ফিল বাইত লিমা লাম ইয়াদখুলুহু ফিল বাইত, তাহলে এই অংশটাকে ওই কাবাঘরের ভিতরে ভিতরে ঢুকাইল না কেন, এটাও বানিয়ে দিত। তখন বলছে ইন্না কওমাকা কাসারাত বিহিম নাফকা, যে তোমার মানে অর্থাৎ কুরাইশরা যখন এই ঘরটা বানাইছিল তখন তাদের আর্থিক সংকটের কারণে তারা ঘরটাকে একটু ছোট করে নিছে। এই যে কাবাঘরের যে অংশটা বাইরে ছিল সেটাকে একটা রাউন্ড দিয়ে রাখছে যে এটাও কাবাঘরের ভিতরের অংশ। পরবর্তী এটাকে সংশোধন করা হয়েছিল, কিন্তু হাজ্জাজ ইবনে ইউসুফ আবার সেই পুরাতন সেই বাপদাদাদের সেই প্রথায় নিয়ে গেছে। সেজন্য এই বাইরের একটা অংশকে এখন এটা রাউন্ড করে রাখা হয়েছে। সেখানে যদি কেউ দোয়া করে তাহলে আশা করা যায় দোয়া কবুলের সম্ভাবনা রয়েছে। সাফা এবং মারওয়া পাহাড়ের উপর উঠার পরে হজ উমরা করতে গিয়ে সাফা এবং মারওয়া পাহাড়ে দাঁড়িয়ে দোয়া করলে এই দোয়া আল্লাহর কাছে কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বর্ণিত লম্বা হাদিসের একটা অংশ যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ে গেলেন তখন বলছে ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাআইরিল্লাহ, এই আয়াতটি পূর্ণ পড়লেন। তারপর বললেন ইবদা বিমা বাদা আল্লাহ, যে আল্লাহ যেটা দিয়ে শুরু করেছেন তোমরা সেটা দিয়ে, অর্থাৎ আল্লাহ বলেন ইন্না সাফা, সাফা অর্থাৎ সাফা পাহাড় থেকে তোমরা সাই শুরু করো। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাফা পাহাড়ে গেলেন এই দোয়া পড়লেন, তারপরে কেবলামুখী হলেন এবং লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু এই দোয়াটা পড়ে তিনি কেবলামুখী হাত তুলে দোয়া করলেন। তাহলে এতে বোঝা যায় যে সাফা পাহাড়ে উঠে এই লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়াল হামদু ওয়া আলা কুল্লি শাইইন কাদির, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু ওয়া আনজাযা ওয়া'দাহু ওয়া নাসারা আবদাহু ওয়া হাযামাল আহযাবা ওয়াহদাহু, এই দোয়াটা পাঠ করে কেবলা হয়ে দোয়া করলে এখানে দোয়া কবুলের সম্ভাবনা আছে। তাছাড়া তাওয়াফরত অবস্থায় এবং সাইরত অবস্থায় দোয়া করলেও কবুল হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনিভাবে 4 নম্বরে মাশায়ের হারাম, মাশায়ের হারাম যেটা বলা হয়েছে, এটা কোরবানির দিন, মানে যখন কোরবানির আগে বলতেছে মুজদালিফার থেকে আরাফাত থেকে যখন মুজদালিফা এসে মাশায়ের হারাম একটা জায়গা আছে, সেখানে যখন আসবে ওই জায়গায় গিয়ে দোয়া করলে সেখানে দোয়া কবুলের সম্ভাবনা বেশি। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে ফজর সালাত আদায় করার পরে লম্বা সময় তিনি দোয়া করেছেন, যতক্ষণ পর্যন্ত না পূর্ব আকাশ মানে স্পষ্ট পরিষ্কার না হয়েছে। তাহলে ওই জায়গাতেই দোয়া করার দ্বারাই দোয়া কবুলের সম্ভাবনা বেশি। তাছাড়া হজ এবং ওমরা পালনকারীর জন্য আরাফার দিনে দোয়া করা, এটা তো খুব খেয়াল, হজ এবং ওমরা পালনকারী ব্যক্তিরা জন্য আরাফার দিনের দোয়া করাটা, কেননা আরাফার দিন এটা আল্লাহ রাসূল বলেছেন খায়রুদ দুআই দুআ ইয়াউমি আরাফা ওয়া খায়রু মা কুলতু আনা ওয়ান নাবিয়্যুনা মিন ক্বাবলি লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সর্বোত্তম দোয়া হলো আরাফার দিনের দোয়া, আর সর্বোত্তম কথা হলো আমি এবং আমার পূর্বের নবীগণ যা বলেছেন, আর সেটা হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা। সেই জন্য আরাফার দিনটা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ দিন, সেই দিনে সেই আরাফার মাঠে হাজিদের জন্য দোয়া করলে দোয়া কবুলের সম্ভাবনা রয়েছে। এছাড়া কাবাঘরের ভিতরে যদি কেউ দোয়া করে সেটাও কবুল হবে। তাছাড়া কোনো কোনো বর্ণনাতে রাসূল ইসলামের কবর এবং মিম্বরের মধ্যখানে যে জায়গাটা কোনো কোনো মানে মনীষীগণ বলছেন সেখানেও দোয়া করলে আশা করা যায় দোয়া কবুল হবে। সুতরাং আমরা চেষ্টা করব যে যারা আমরা হজ উমরা করতে আসি, আমরা এই সমস্ত জায়গাগুলোতে বেশি বেশি করে দোয়া করার চেষ্টা করব, যাতে করে আমাদের দোয়া আল্লাহ কবুল করে নেন। প্রিয় ভাইদের কাছে আসুন, এই সংক্ষিপ্ত কয়েকটা কথা বললাম, আল্লাহ যেন এই কথাগুলো বোঝার এবং তদনুযায়ী আমল করার তৌফিক দান করেন। এই বলে আজকের এই সংক্ষিপ্ত এখানে শেষ করলাম। ও আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।